নমস্কার বন্ধুরা, Shastrer Gyan চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমরা কথা বলবো শ্রী hanuman chalisa নিয়ে। বন্ধুরা, আমরা অনেকেই hanuman chalisa পাঠ করে থাকি, কিন্তু hanuman চালীশার যথার্থ অর্থ কি আমরা জানি? আজ আমি আপনাদের জানাবো hanuman চালীশার যথার্থ অর্থ। দোহা। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজমন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু জো দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরহু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহি মোহে হরহু ক্লেশ বিকার। অর্থাৎ শ্রীগুরুর চরণ পদ্মের ধূলিকণা সে মনরূপী দর্পণকে পবিত্র করে, শ্রী রঘুবীরের নির্মল যশ বর্ণনা করে, তাহা ধর্ম, অর্থ, মোক্ষ ও কাম চারি ফল প্রদান করে। হে পবনপুত্র, আমি আপনাকে স্মরণ করি। আপনি তো জানেন আমার শরীর ও বুদ্ধি দুর্বল। আপনি আমাকে শারীরিক বল, সদ্বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ দূর করবেন। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। অর্থাৎ হে হনুমান, তোমার জয় হোক। তুমি অসীম জ্ঞানী ও গুণের সাগর স্বরূপ। তোমার তুলনা তুমি, তোমার জয় হোক। তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত ও পাতালে পর্যন্ত তোমার কীর্তি পরিব্যাপ্ত আছে। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা। অর্থাৎ হে শ্রীরামের পরম ভক্ত ও দূত, এ জগতে তোমার সমান শক্তিশালী কেহ নেই। তাই তুমি অঞ্জনি পুত্র এবং পবনতনয় রূপে পৃথিবীতে বিখ্যাত মহাপুরুষ। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। অর্থাৎ হে বজরংবলী, তোমার বিশেষ শক্তিতে তুমি শক্তিমান। তুমি জীবের কুমতি বিনাশ করে সুমতি দান করো। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। অর্থাৎ তোমার মনোহর কাঞ্চনবরণ রূপ, তোমার পরিধানে সুন্দর বসন, কর্ণে কুণ্ডল এবং কুঞ্চিত কেশ অতি শোভামান হয়। হাত বজ্র ঔ ধ্বজা বিরাজে, কাঁধে মুজে জনেউ সাজে। অর্থাৎ তোমার হস্তে বজ্র ও ধ্বজা আছে, তথাপি স্কন্দে মহাগদা সর্বদাই সুশোভিত।
শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। অর্থাৎ হে মহারুদ্র শঙ্কর অবতার, হে কেশরী নন্দন, তোমার পরম পরাক্রমকে জগৎবাসী বন্দনা করে। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। অর্থাৎ তুমি অত্যন্ত চতুর ও চালাক, তুমি বিদ্যাবান ও মহাগুণবান, তুমি সর্বদা ভগবান শ্রী রামচন্দ্রের কাজে ব্যস্ত থাকো। প্রভু চরিত্র সুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। অর্থাৎ তুমি শ্রী রামচন্দ্রের গুণগান শ্রবণ করে অসীম আনন্দ লাভ করো। ভগবান শ্রী রামচন্দ্র, মাতা জানকী ও খুল্লতাত লক্ষণ তোমার হৃদয়ের বর্তমান। সূক্ষ্ম রূপ ধরি সিহাই দিখাওয়া, বিকট রূপ ধরি লঙ্কা জরাওয়া। অর্থাৎ তুমি অতি সূক্ষ্ম রূপ ধারণ করে জননী জানকীকে দর্শন করলে, আবার অতি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করলে। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সওয়ারে। অর্থাৎ তুমি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাক্ষসকুলকে নিধন করলে, আর ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যকে সফল করার জন্য তুমি বিনা দ্বিধায় তার সমুদয় কাজ সহায়তা করলে। লায় সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হর্ষি উড়লায়ে। অর্থাৎ তুমি সুদূর গন্ধমাদন হাতে সঞ্জীবন ঔষধ সংগ্রহ করে লক্ষণের জীবন দান করলে। তোমার মহান কর্মে শ্রী রঘুবীর রামচন্দ্র পরম আনন্দিত হয়ে তোমার হৃদয়ে অবস্থান করেন। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতৈ সম ভাই। হে অঞ্জন নন্দন, ভগবান শ্রী রামচন্দ্রের কর্তৃক তুমি বহু প্রশংসিত হলে। তিনি বললেন, তুমি তার ভ্রাতা ভরতের তুল্য মহান ও ভক্তিভাজন। সহজ বদন তুমহারো যশ গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। অর্থাৎ হাজার হাজার মানুষ তোমার যশগান গাইবে, এইসব বলে সবাই তোমাকে শ্রীপতি রামচন্দ্রের কণ্ঠহার তুল্য দর্শন করবে। সনকাদি ব্রহ্মাদি মুনীষা, নারদ সারদ সহিত অহিষা। অর্থাৎ সনৎকুমার, সনাতন, সনক, সনন্দন আদি মুনিগণ, ব্রহ্মাদি দেবতাগণ, এমনকি শেষ নাগজিও তোমার গুণগানে চিরকাল মুখরিত।
যম কুবের দিকপাল যাহাতে, কবি কোবিদ কহ সকে কাহাতে। অর্থাৎ যম, কুবের আদি তথা সমস্ত দিকপালকগণ আর কবি বিদ্যবান সবাই তোমার সম্পূর্ণ যশগান করে থাকেন। তুম উপকার সুগ্রীব কিনাহা, রাম মিলায়ে রাজপথ দিনাহা। অর্থাৎ সুগ্রীবকে তুমি রামচন্দ্র মিলিয়ে দিয়েছ। ভগবান রামচন্দ্রকে তোমার কৃপায় মানবকুল দর্শন লাভ করেছে। তোমার কৃপায় তিনি রাজপথ পেয়েছেন। তুমহারো মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। অর্থাৎ তোমার পরামর্শে বিভীষণ ভগবানের চরণ দর্শন পেলেন। তোমারই কৃপায় তিনি রামচন্দ্রের অনুসরণ করে রাজ্যে জয়লাভ করলেন। যুগ সহস্র যোজন পরভানু, লীল্যতাহি মধুর ফল জানু। অর্থাৎ যে সূর্য হাজার যোজন দূরে অবস্থান করেছেন, যার কাছে পৌঁছাতে হাজার যুগ লেগে যায়, সেই সূর্যদেব নিজেই তোমাকে ফল প্রদান করেছিলেন। প্রভু মুদ্রিকা মেলিমুখ মাহি, জলধি লাগি গাহে অচরজ নাহি। অর্থাৎ তুমি ভগবান শ্রী রামচন্দ্রের দ্বারা সমুদ্র অতিক্রম করেছিলে, তার ফলে বিশাল জলধি তোমাকে সহায়তা করেছিল। জলধি তোমাকে স্তব করে খুশি করেছিল। দুর্গম কাজ জগৎ কে জেতে, সুগম অনুগ্রহ তুমরে তেতে। অর্থাৎ সংসারের সবচেয়ে বড় কঠিন কাজ সহজেই তুমি তা সম্পন্ন করতে সক্ষম হয়েছিলে। দুর্গম কাজকে তুমি একমাত্র সুগম করতে পেরেছিলে। রাম দুয়ারে তুম রখওয়ারে, হোত না আজ্ঞা বিন পৈসারে। অর্থাৎ তুমি শ্রী রামচন্দ্রের মঙ্গলের কারণে দ্বার রক্ষা করেছিলে। তোমার আদেশ ব্যতীত সেখানে কেউ প্রবেশ করতে সাহস পায়নি। সব সুখ লহে তুমহারি শরণা, তুম রক্ষক কাহো কো ডরনা। তোমার নাম স্মরণকারী ব্যক্তি সকল প্রকার সুখ প্রাপ্ত হতে পারবে। তোমাকে যে নিত্য স্মরণ করে নেবে তার কোনো প্রকার ভয় থাকবে না। আপন তেজ সমরাহ আপে, তিনও লোক হাঁকতে কাঁপে। তোমার তেজকে কেবল তুমিই ধরে রাখতে পারো বা সহ্য করতে পারো। সে শক্তি একমাত্র তোমারই আছে। তোমার সিংহ গর্জনে ত্রিভুবন কম্পনমান হয়ে যায়।
ভূত পিশাচ নিকট नहीं আবে, মহাবীর জব নাম সুনাবে। অর্থাৎ হে অঞ্জনপুত্র, যে তোমার মহাবীর নাম জপ করতে থাকে তার পাশে কোনো ভূত, প্রেত ও দুষ্টু ব্যক্তি আসতে পারে না বা তার কোনো প্রকার অনিষ্ট করতে পারে না। নাসে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। অর্থাৎ হে বীর hanumanji, নিরন্তর তোমার নাম স্মরণ করলে সকল প্রকার রোগ বিনাশ ঘটে। তোমার মঙ্গলময় নামে জীবের সকল কষ্ট দূরীভূত হয়। সংকট তে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জো লাভে। যে ব্যক্তি সংসারের সকল কাজের মাঝে তোমার নাম ধ্যান ও জপ করে, সে সকল প্রকার দুঃখ কষ্ট বিলুপ্তি ঘটায় তার জীবনে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। যারা শ্রী রামচন্দ্রজির সর্বশ্রেষ্ঠ তপস্বী, তুমি নিজেই তার সকল কাজ সম্পন্ন করো। ত্রিজগতে ধন্য হয়েছ তুমি। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। অর্থাৎ তোমার উপাসক ব্যক্তি কোনো কিছু অভিলাষ করলে তোমার কৃপায় তার সেই অভিলাষ পূর্ণ হয়ে থাকে। তুমি একমাত্র সক্ষম, যার জন্যে জীবের কামনা বাসনা পূর্ণ করতে পারে। চার যুগ পরতাপ তুমহারো, হয়ে পর সিদ্ধি জগত উজিয়ারো। অর্থাৎ তোমার যশগান সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগেই বিদ্যমান আছে। সমগ্র সংসারে তোমার কীর্তি প্রকাশিত আছে, তাই সমগ্র জগৎ আজ তোমার উপাসক। সাধু সন্ত কে তুম রখওয়ারে, আসুর নিকন্দন রাম দুলহারে। হে শ্রী রামচন্দ্র, স্নেহশ্রিত hanumanji, তুমি সাধু ও ধর্মপ্রাণা ব্যক্তিদের রক্ষা করো এবং আসরিক আচার সম্পন্ন ব্যক্তিদের বিনাশ করো। অষ্টসিদ্ধি নবনিধি কে দাতা, আসবর দীন জানকী মাতা। হে কেশরী নন্দন, সীতা মাতা তোমাকে এমন বর প্রদান করলেন, তাতে তোমার অষ্টসিদ্ধি ও নৌসিদ্ধির কারণ হয়ে গেল। রাম রসায়ন তুমরে পাসা, সদা রহো রঘুপতি কে দাসা। অর্থাৎ তুমি সর্বদা শ্রীরাম রঘুনাথজির স্মরণ করে থাকো, তাই তোমার নিকট থেকে বৃদ্ধাবস্থা ও অন্ধত্ব রোগ দূরীভূত হতে থাকে।
রাম রাম নামের ওষুধই তোমার সব কিছু দূর করে দেয়। তুমহারে ভজন রাম কো ভাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অর্থাৎ তোমাকে ভজনকারী ভক্ত ভগবান রামচন্দ্রকে দর্শন পেতে সক্ষম হয়, আর সে ভক্তের জন্ম জন্মান্তরের সকল দুঃখ রাশি বিনাশপ্রাপ্ত হয়ে যায়। অন্তকাল রঘুবরপুর যাই, যাহা জন্মে হরিভক্ত কাহাই। তোমাকে ভজনকারী ভক্ত প্রাণী অন্তকালে ভগবান শ্রী রঘুনাথজির ধামে গমন করেন। সে প্রাণীর মৃত্যুর পরেও হরিভক্ত হয়ে থাকে। और দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। অর্থাৎ হে হনুমানজি, যে ভক্ত সচ্চা মনে তোমার সেবা করার চেষ্টা করে সে সর্বপ্রকার সুখপ্রাপ্ত হয়, আর অন্য দেবতাকে পুজো করতেই হয় না তার, একমাত্র তোমার সেবার দ্বারাই সব ফল লাভ করা যায়। সংকট কটে মিটে সব পীরা, জো সুমিরে হনুমত বলবীরা। অর্থাৎ হে মহাবীর হনুমানজি, যে ব্যক্তি তোমাকে সর্বদাই স্মরণে নিয়ে থাকে তার সকল সংকট তুমি মোচন করে দাও, তাকে আর কোনো দুঃখের সম্মুখীন হতে দাও না তুমি। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। অর্থাৎ হে বীর হনুমানজি, তোমার সর্বদা জয় হোক, জয় হোক, জয় হোক। তুমি গুরুদেবের সমান কৃপা করে থাকো, তাই সর্বদাই তোমার উপাসনা করি। জো শতবার পাঠ কর কোই, ছুটে হি বন্দি মহাসুখ হই। যে ব্যক্তি শুদ্ধ মনে প্রতিদিন শতবার তোমার চালিসা পাঠ করে তার সাংসারিক বন্ধন মোচন হয়ে যায় এবং সে পরম আনন্দ লাভ করতে পারে। জো ইয়ে পড়ে hanuman chalisa, হয়ে সিদ্ধি সাক্ষী গৌরীসা। অর্থাৎ গৌরীপতি ভগবান শঙ্করজি হনুমান চালীসার রচনা করে গেছেন। ইহা নিত্য পাঠে সফলতা প্রাপ্ত হওয়া যায়। তুলসীদাস সদা হরিচেরা, কি যে নাথ হৃদয় মম ডেরা। অর্থাৎ তুলসীদাস সদাই শ্রী রামচন্দ্রের দাস ছিলেন এবং শ্রী হনুমানজিও রামচন্দ্রের দাসবৎ ছিলেন সদাই। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসোহ সুরভূপ। অর্থাৎ হে পবনপুত্র, তুমি সকল প্রকার সংকট হরণকারী, তুমি এই জগতের মঙ্গলমূর্তির স্বরূপ।
অর্থাৎ তোমার প্রার্থনা, তুমি শ্রী রামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সবাইকে নিয়ে তোমার হৃদয়ে বাস করাও। হে অঞ্জনাসুত, তোমার জয় হোক। বন্ধুরা, এটাই ছিল হনুমান চালীশার যথার্থ অর্থ। আজ আপনাদেরকে আমি হনুমান চালিসা পড়ার একটি বিশেষ টিপ দেব, যেটি আপনাদের জীবনে সফলতা নিয়ে আসবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, হনুমান চালিসায় একটি লাইন আছে, তুলসী দাস সদা হেরি চেরা, কি যে নাথ হৃদয় মম ডেরা। এখানে তুলসীদাসের জায়গায় আপনারা নিজের নামটি নিয়ে পড়বেন, এতে আপনার জীবনে সফলতা আসবে খুব দ্রুত। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।